প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব সমাজসেবা অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছিল নয় জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। আর এই পদসংখ্যা রয়েছে দুইশত নয়টি, অর্থাৎ বিশাল বড় একটি সার্কুলার। আর পদের নাম রয়েছে সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে, অর্থাৎ যাদের সার্কুলারে জব হবে তারা সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে জব করতে পারবে। আর স্যালারি ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তাদের নামগুলো নিচে দেওয়া রয়েছে: রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটা প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা H T T P D S C dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আর আবেদন শুরু বারোই জুন দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আঠারোই জুলাই আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ সাল এগারো ঘটিকা এগারোটা উনষাট ঘটিকা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে আবেদন করেছেন তাদেরকে উক্ত ফি প্রদান করে এই যে বর্ণিত যে লিস্ট রয়েছে, এক নং পদের জন্য দুই শত টাকা, টেলিটক সার্ভিস চার্জ সহ তেইশ টাকা, টোটাল দুইশো তেইশ টাকা আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর আপনি যদি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার পূর্বের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। আর কেউ যদি আমার কাছ থেকে আবেদনটি সুন্দরভাবে করে নিতে চান তাহলে অবশ্যই আমাকে টেক্সট করতে পারেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।